আসসালামু আলাইকুম viewers, welcome to B B C and Technology. একদম রিজনেবল প্রাইস, যারা আপডেট জেনারেশন একটু ল্যাপটপ খুঁজেন তারা চাইলে আমাদের এই ডেলের প্রোডাক্টটা দেখতে পারেন। এটা উইথ বক্স, আপনি বক্স সহকারে পাবেন। এটা এটা প্রসেসর হচ্ছে কোর I five, processor হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে ten generation, Core i five ten generation plus dedicated graphics card সহকারে দুই G B dedicated graphics card available আছে। আর এটা যারা একটু বড়সড় ডিসপ্লের মধ্যে খুঁজেন তাদের জন্য তো একদম ধামাকা। এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, এটার সাথে অরিজিনাল বক্স সহকারে অ্যাভেলেবেল। এটা আপনার eight G B RAM, eight G B RAM আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এটাতে তিনটা স্লট ইউজ করা হয়েছে, আপনি এসএসডি চাইলে দুইটা ইউজ করতে পারবেন, তার পাশাপাশি আরেকটা চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটাতে অপশনটা অ্যাভেলেবেল আছে, আপনি এটা অনেকভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। Core i five ten generation only বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে পাবেন Core i five ten generation, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে এই ল্যাপটপটা, এটা বক্স সহকারে। আপনি যদি এটা কিনতে চান ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপের শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, এই রবি কাস্টমার কেয়ারের ডান পাশে দেখতে পারবেন একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম BBC & Technology. আপনি BBC & টেকনোলজিতে আসেন, অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, যা আপনি দুশো পিস কালেকশন দেখে একটা চয়েস করে আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, দুই বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন চট্টগ্রাম সিটিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।